আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই অনুরোধ, টাকাও চাম না, পয়সাও চাম না, কিছু চাইবো না, ভিডিওটাতে লাইকও তো করতে হবে না। একটাই অনুরোধ যে এই ভিডিওতে একটা কমেন্ট করে আমিন বলে লিখবেন। কারণ এই ব্যক্তিটা দেখতেছেন ফটোটা, এই ব্যক্তিটা একটা ইমানদার মানুষ ছিল। এত ইমানদার ছিল যে কত কবার মতন কোনো সীমা নাই। বন্ধুরা, এই মানুষটা এক অনেক গরিব মানুষ ছিল আমাদের গ্রামে। এই মানুষটা পরিয়াল নিয়ে যায় কর্ণাটক কাজ করতে। কর্ণাটক কাজ করার পর সে অনেক দিন হলো কাজ করতে করতে সে বাড়িতে ফিরবে, সামনে রমজান মাস আসতেছে, যে বাড়িতে যাব আর কাজ কতই করব। বাড়িতে যাই এক মাস রোজা রাখবো, নামাজ পড়বো, পরিয়ালটা নিয়ে বাড়িতে থাকবো। সে বলে সে বাড়িতে ফিরতাছিল। বাড়ি ফেরার পথে ট্রেনে, ট্রেন স্টেশনে ট্রেনে ওঠার পর সে মানে কি হয়, একটা স্টেশনে ওঠার পর যে ফার্স্ট স্টেশন যেটা উঠছিল সেই স্টেশনে ওঠার পর আরেকটা স্টেশন পায়। পাওয়ার পর সে মানে ঘুমিয়ে যায়। সব মানুষগুলো তার পরিবারের লোকে ছিল যে তারাও মানে ঘুমিয়ে যায়। ঘুম ঘুমের থেকে ওঠার পর তার পরিবার লোকগুলো মানে দেখে যে সেই মানুষটা আর নাই, নাই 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 নাই। একদিন পার হয়ে যায়, অন্য একটা স্টেশন আসেও মানে দেখে কোনো কোথাও নাই মানুষটা। তারপরে মানে মোবাইলে মোবাইলে মানে পাঠিয়ে দেওয়া হলো যে এই মানুষটাকে কেউ দেখেছিলেন, এই মানুষটা কেউ দেখেছিলেন, যদি আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করেন কন্ট্যাক্ট করবেন। দুই দিন মানে এরকমভাবে জানাজান হয়ে যায় আর কি। তারপরে আজকে হঠাৎ করে খবর আসলো যে মানুষটা দুনিয়াতেই নাই। আসলে মানুষটা অনেক ইমানদার ছিল। মানুষটার কাছে কিছু টাকা ছিল, সেই টাকার লোভে কিছু পশু, পশু বলে করলেও তাদেরকে ভুল নাই, এই পশুরা তাকে মেরে ফেললো। কিছু টাকার লোভে তাকে মেরে ফেললো। তোরা টাকাই নিয়ে যা, মানুষটাকে মারা কি দরকার ছিল? মানুষটা তো ইমানদার ছিল, সে রমজান মাসের জন্যে বাড়িতে ফিরছিল। আসলে সে একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষটা, রোজা রাখে, সে রোজার কারণে রমজান মাসের কারণে বাড়ি ফিরছিল। বন্ধুরা, এই কথাটা শুনে আমাদের অনেক, আমাদের গ্রামের ছিল একটা মুরব্বী মানুষ ছিল, আসলে সে গরিব ছিল কারণে কর্ণাটক চলে গেছিলো পরিবারটা নিয়ে। এখন বাড়ি ফেরার সময় সে আর ফিরে আসতে পারলো না। বন্ধুরা, আসলে তো ভিডিওটাতে আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা সবাই আমিন বলে লিখবেন যাতে মানুষটা জান্নাত পায়। আর কিছু বলবো না, মানে আমি আর একটা ভিডিও বানাবো লাস্টে, এই ভিডিওটা আমি সেই মানুষটাকে নিয়ে আসবো, ফুল ভিডিও পাবেন আপনারা। মানুষটার আসলে মানুষটার সাথে যে ঘটনাটা ঘটছে বাইরে, আসলে তো কী বলবো আর, আসলে দুনিয়াতে ইমানদার মানুষের কি জায়গা নাই। দেখেন বন্ধুরা, মানুষটা এত ইমানদার ছিল যে সেই ইমানদার মানুষের আজকে দুনিয়াতে থাকা জায়গা হলো না। আসলে তো এই দুনিয়াটা হলো বেঈমানের দুনিয়া, বেঈমানের দুনিয়াতে ইমানদার মানুষ থাকবে কিভাবে? আপনি যদি বেঈমানি করে চলেন তাহলে আপনি এই দুনিয়াতে থাকতে পারবেন, যদি বেঈমানি করে না চলেন তাহলে এই দুনিয়াতে আপনি বেশি দিন থাকতে পারবেন না। এই দুনিয়াটা হচ্ছে এরকম। তাই বেশি কিছু বলি না বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা যদি আপনার একটা কমেন্ট বক্সে একটা ভিউস আসে, যদি এই ভিউসে আপনারা একজন মানুষ দেখেন আমিন বলে লিখে যাবেন, মানুষটা যাতে জান্নাত পা।